আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শ্রোতা, আজকে আমরা চলে আসলাম আমরা কালামপুর ছাগলের হাটে। এখানে গরু ছাগল সবই পাওয়া যায়। বন্ধুরা, একটা খাসি দেখতে পাচ্ছেন, বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। চমৎকার। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা দুজন এই বড় খাসিটা যেটা দেখতে পাচ্ছেন, বড় খাসিটা বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আর এটা কত বিক্রি হয়েছে আমরা একটু জেনে নেই। ভাই, এটা কত হয়েছে ভাই? চোদ্দ হাজার ছয়শো। সুন্দর দেখতে পাচ্ছেন, এটা চোদ্দ হাজার ছয়শো টাকা বিক্রি হয়েছে। এই আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। সুন্দর দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, মিডিয়াম সাইজের একটা খাসি চোদ্দ হাজার ছয়শো টাকা বিক্রি হয়েছে। যাক, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ছাগলটা বেচা কিনা হচ্ছে। কি খাসি নাকি? না, খাসি না পাটি।
এটা বিক্রি হইতাছে, এটা বিক্রি হইতাছে।
দেখতে পাচ্ছেন খাসিটা বেচা কিনা হচ্ছে।
হুমা হুমার বাচ্চা
দমদার হচ্ছে। এই আমাদের আমাদের হাটের কাকা আছে এখানে।
আমার কোন কথা কবেন না, আপনি মানুষ মাপবেন, আপনি মানুষ মাপবেন। আমি দিব না, এক টাকা দিব না। আমি এইটা খাবো না, এটা খাবো না, আমি পাবলিকে খাবো।
কত হইলো? কত হইলো? উনিশ। আচ্ছা আচ্ছা, উনিশ হাজার টাকা বিক্রি হয়েছে খাসিটা।
এই বড় ভাই
খাসিটা উনিশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, কাকার পরিচিত।
আমার কোথাও দাম দিন বাবা যে হাটে আইলে আমরা পাঁচ টাকা পাঁচটা মনে করি শুনবে নোংরা জিনিস আমরা পাঁচ টাকা মনে করি না, আমরা পাঁচ টাকা মনে করি নোংরা, পাঁচ হাজার টাকা মনে করি নোংরা।
দেখতে পারলেন আপনারা, খাসিটা বিক্রি হয়েছে, সুন্দর। বন্ধুরা, এবার আপনাদেরকে কিছু বেড়ার দাম দর দেখানোর চেষ্টা করছি। উম এই আমাদের মুরব্বী কাকার কাছে দুইটা ভেড়া আছে, দেখতে পাচ্ছেন। ও কাকা, ভেড়া দুইটার দাম কেমন যাচ্ছেন? দাম কেমন যাচ্ছেন? বারো। আচ্ছা আচ্ছা, কাকা বারো হাজার টাকা দাম চাচ্ছে ভেড়া দুটোর। এই পাঠানা পাঠি কাকা? পাঠানা পাঠি? খাসি। আচ্ছা আচ্ছা, খাসি দুটোর দাম বারো হাজার টাকা চাচ্ছে। এখানে দুইটা বাচ্চা ভেড়া দেখতে পাচ্ছেন, সুন্দর। একটা খাসি একটা পাঠি। একজন ভাই দেখতেছে। কোনটার দাম কত যাচ্ছেন ভাই?
এটা সাড়ে পাঁচ সেভেন আর সাড়ে সাত।
আচ্ছা, একটা সাড়ে চার হাজার চাচ্ছে, একটা সাড়ে পাঁচ হাজার চাচ্ছে দাম, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমাদের কাকা, গত ভিডিওতে কাকাকে দেখাইছিলাম আপনাদের। কাকা আজকে কম কেন? বিক্রি করে দিছেন নাকি? বেচা কিনা নাই? কাকার কাছে কিছু ভেড়া আছে, কাকা রোদ্রে অসুস্থ হয়ে গেছে, যে পরিমাণে রোদ।
বন্ধুরা চমৎকার ভেড়া দেখতে পাচ্ছেন আপনারা, বাচ্চা সহকারে তিনটা বাচ্চা আছে, সুন্দর। বাচ্চা দিয়ে এগুলো কয়দিন বয়স ভাই? বাচ্চাগুলোর বয়স কয়দিন? তিন দিন হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর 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 তিনটা বেবি আছে।
ভাই ওই দামে তো দিয়ে পারবো না ভাই, আপনি আমার বলা বুঝলেন নাই, দেন দিই
একজন দামাদামি করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
না মাধব ভাই, এই এই লিয়া ভাই আমি টেনশন করবো না ভাই, ভাত আর বুঝিয়ে দিয়ে বুঝছেন
ওই ভাইরা দেখে গেছিল।
না ভাই, সাড়ে পাঁচ দিন না ভাই,
আর কিছু কোয়েন না,
যে দাম কইছে ভাই হ্যাঁ দাম দেন না, বুঝলেন নাই, হ্যাঁ দাম আপনার কই দিছি, যে দাম কইছে
তিনটা বাচ্চা,
আপা আপনার তাই যে দাম বলছে মানুষ না, আপনি আমি এই দাম কই দিছি ভাই, আমি আমি সাত হাজার টাকা কইছি,
না ভাই, আমি আমি সাড়ে পাঁচ দিচ্ছি।
হ্যাঁ দাম তো নাই, দাম চাইলে দশ হাজার দাম চাইতে বুঝলেন নাই।
না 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 ভাই, সম্মান রাখলাম, আর কিছু করবেন
ভাই সাত হাজার টাকা দাম চাইছিল, ওনারা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দাম দিয়েছে।
খাইলে বেরিয়ে গেছে পাঁচ হাজার বেচা
একটু কাকা একটু দেখি,
পালবা নিয়ে যান ভাই, টেনশন করেন না ভাই, না ভাই এই দাম দিন না ভাই,
দিবেন না?
তিন দিনের বাচ্চা। দেখ ভাই সাড়ে পাঁচ হাজার টাকা দাম বলছিল, দেয় নাই।
খাইলে বেরিয়ে তো পাঁচ হাজার দাম আছে।
যাক,
না না না, আমার হাসিল আছে ভাই, রিক্সা ভাড়া আছে, রাখেন ধরেন ভাই, হাসিল দেওয়া লাগবো ভাই।
কই দিছে ভাই, বলে নিয়ে যান ভাই, যে দাম কইছে ভাই এই দাম আপনি দিয়ে দিছি ভাই।
দাম ভাই আগে হয়েছিল,
দামাদামি হচ্ছে, হয়তো পাঁচশো টাকার জন্য দাম কষাকষি চলতেছে। ভাই পাঁচশো টাকা দাবি করছে,
আমি তো আমি তো খারাপ দিলাম না,
দেখতে পাচ্ছেন আপনারা। যাক, অবশেষে বিক্রি হয়ে গেল হচ্ছে পাঁচ হাজার আটশো টাকায় বিক্রি হলো।
তিনটা বাচ্চা সহ বেরিটা
ওই বেনি দিল,
এই ভাইটা কিনলেন,
বাকি দিলাম। তাহলে আপনার নাম তো বললাম হাসিল বলে বাড়ি
এই ভাই কিনলেন, দেখতে পাচ্ছেন আপনারা,
বাচ্চা
নিয়ে গেলেন বাচ্চা সহকারে। চমৎকার,
বাচ্চা।
দুইশো কম ছয় হাজার টাকা বিক্রি হলো। দেখতে পাচ্ছেন হাসিল করাতে চলে গেল। বন্ধুরা, একটা বড় সাইজের খাসি দেখতে পাচ্ছেন আপনারা, একুশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে এই খাসিটা, দেখতে পাচ্ছেন আপনারা, সুন্দর হাসিল করাচ্ছে এই খাসিটা, সুন্দর, মোটামুটি বিগ সাইজের বড় সাইজের একটা খাসি, সুন্দর মিডিয়াম সাইজের একটা খাসি দেখতে পাচ্ছেন, দশ হাজার টাকায় বিক্রি হয়েছে খাসিটা, দশ হাজার টাকায় বিক্রি হয়েছে। বন্ধুরা, ছোট্ট ছোট্ট তিনটা বাচ্চা দেখতে পাচ্ছেন ছাগলের, দেশি ছাগলের বাচ্চা, চার হাজার টাকায় বিক্রি হয়েছে। ছোট্ট ছোট্ট একটা খাসি, দুইটা পাটি বাচ্চা, চার হাজার টাকায় বিক্রি হয়েছে, দেখতে পারেন আপনারা। বন্ধুরা, দুইটা বেরি দেখতে পাচ্ছেন আপনারা, বেরি দুইটা আট হাজার টাকায় বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দুইটা আট হাজার টাকা দুইটা বেরি বিক্রি হয়েছে, সুন্দর। একটা চমৎকার খাসি দেখতে পাচ্ছেন, খাসিটা বাইশ হাজার টাকায় বিক্রি হয়েছে, বাইশ হাজার টাকায় খাসিটা বিক্রি হয়েছে, সুন্দর চমৎকার। একটা রাম ছাগল মাত্র বাইশ হাজার টাকায় বিক্রি হয়েছে। একটা মিডিয়াম সাইজের খাসি দেখতে পাচ্ছেন, এটা বারো হাজার টাকা বিক্রি হয়েছে, সুন্দর, বারো হাজার টাকায় বিক্রি হয়েছে। বন্ধুরা, এই একটা খাসি দেখতে পাচ্ছেন, এটা
এই যে না ভাই, এ না
পনেরো হাজার টাকায় বিক্রি হয়েছে। এই খাসিটা পনেরো হাজার টাকায় বিক্রি হয়েছে, সুন্দর। পনেরো হাজার টাকায় বিক্রি হয়েছে খাসিটি, সুন্দর চমৎকার। বন্ধুরা এই একটা খাসি দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার বড় সাইজের একটা খাসি দেখতে পাচ্ছেন।
আপনি বাস্তবে দেখলে আপনি ভয় পেয়ে যাবেন, এত বড় খাসি, মাত্র এক বছর বয়স, দুই দাঁত,
এটা দামাদামি চলতেছে, দেখা যাক কত দাম দামি হয়। দেখতে পাচ্ছেন আপনারা এই বাড়িতে ছাগল ক্রয় করলেন। ভাই কি পালার জন্য নিলেন নাকি
না, এটা হলো মূলত আকিকার জন্য।
আকিকার জন্য? আচ্ছা আচ্ছা আচ্ছা, আকিকার জন্য নিয়েছেন ভাই।
তো আমাদের এখানকার কালামপুরের হাট এটা অনেক দিন মানে বিখ্যাত হাট বলা যায়, মানে দীর্ঘদিন ধরে এটা চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এখানে বিভিন্ন এলাকা থেকে মানুষ আসে, সারা বাংলাদেশ থেকে।
ভাইয়ের বাসা এখানে কোথায়?
আমার বাসা ধামরাইতে, ধাম ধামরাই পৌরসভাতে।
আচ্ছা, ধামরাই পৌরসভা।
তো ওখান থেকে আমরা সেই ছোটবেলা থেকেই দেখে আসছি, মানে আমাদের কোরবানির পশু বা বিভিন্ন বিয়ে শাদী থেকে শুরু করে আকিকা সকল পশু আমরা এখান থেকেই নিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা,
আর এখন যেহেতু কোরবানির সময় বিভিন্ন জায়গায় হাট হয়, তো কিন্তু এটার কিন্তু কালামপুরের হাটের কিন্তু সেই ঐতিহ্য রয়ে গেছে, মানে এখানকার এটার আসলে ই করা যাবে না, মানে এটা যত যে জায়গায় যত হাটই হোক কালামপুর হাটের যে একটা আলাদা মানে গুরুত্ব আছে, এটা কিন্তু থেকেই যাবে এবং এটা সবসময়ই আছে।
হ্যাঁ হুম, হ্যাঁ, থেকে যাবে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাই আকিকার জন্য নিলেন। হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আমি মূলত নিরাপদ সড়ক চাইয়ের সাথে কাজ করি, ইলিয়াস কাঞ্চনের যে সংগঠন, সেখানে আমি কেন্দ্রীয় কমিটিতে যুব বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছি এবং ধামরাইতে যে উপজেলা শাখা আছে ওখানে সহসভাপতি হিসেবে দায়িত্ব পালন করছি।
আচ্ছা আচ্ছা,
বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে আছে, আমাদের সচেতন নাগরিক সমাজ ধামরাই নিয়ে একটা সংগঠন আছে, সেটার সাথে কাজ করতেছি। তো মূল কথা হলো আমরা সমাজের বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরি, সেগুলো নিয়ে কাজ করার চেষ্টা করি।
হ্যাঁ এটা একটা ভালো দিক।
আর আপনারা যেটা এই যে করতেছেন, এই ঐতিহ্য তুলে ধরছেন বিভিন্ন মানে গ্রাম বাংলার চিত্র বা আমাদের যে আবহমান বাংলাদেশের যে চিত্র, এটা আসলে খুবই অ্যাপ্রিসিয়েটিং, ভালো, মানে পজিটিভলি আমরা আমাদের বাংলাদেশকে তুলে ধরবো, তো সেই প্রত্যাশা রইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবেন, ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসবেন আর কথা হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে সময় প্রায় দুপুর একটার মতো। এতক্ষণ যাবৎ আপনাদেরকে এখানটার অবস্থা দেখাচ্ছিলাম। এখানটা এতক্ষণ পর্যন্ত ছাগল দিয়ে ভরপুর ছিল, ক্রেতা বিক্রেতার সমাগম প্রচুর পরিমাণে ছিল এখানটা। এখন কিন্তু অনেকটা হাট শেষ পর্যায়ে প্রায়, যেহেতু ঘড়িতে সময় এখন প্রায় একটার কাছাকাছি, বারোটা পঞ্চান্ন মিনিট বাজে এখন ঘড়িতে সময়। তো হাট প্রায় শেষ পর্যায়ে। তো যারা ছাগল ক্রয় করতে আসবেন এই কালামপুর হাটে, তো তারা অবশ্যই নয়টা থেকে দশটার মধ্যে এখানে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা জমজমাট অবস্থা পাবেন আইসা। আর যদি বারোটার পরে আসেন তাহলে দেখতে পাচ্ছেন আপনারা হাটটা প্রায় শেষ পর্যায়ে, এখন অল্প কিছু ছাগল আছে এখন। আর প্রচুর রোদ থাকার কারণে এখান থেকে মানুষ সব এটার ভিতরে আছে এখন দেখতে পাচ্ছেন। তো এইখানটা তখন প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতার সমাগম ছিল, এখন কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমরা এখানে যখন আসছিলাম তখন সকাল নয়টার দিকে আমরা আসছিলাম, তখন আপনাদের অবস্থা তখন দেখাইলাম। আর এখন শেষ পর্যায়ে, এখন হাটটা অনেকটা শূন্য হয়ে যাচ্ছে, আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে হাট। আর হয়তো ঘন্টা খানিকের মধ্যেই হাট শেষ হয়ে যাবে। তো এই ছিল হাটের অবস্থা। তো যারা এই কালামপুর ছাগলের হাটে আসতে যাচ্ছেন তারা অবশ্যই নয়টা দশটার মধ্যে হাটে থাকার চেষ্টা করবেন, তাহলে আপনারা পর্যাপ্ত পরিমাণে ভালো মানের ছাগল দেখে শুনে কিনতে পারবেন। এর জন্য আমি বলবো যারা হাটে আসতে চান তারা অবশ্যই নয়টা থেকে দশটার মধ্যে হাটে থাকার চেষ্টা করবেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমরা কালামপুর ছাগলের হাটের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।